আমার ভাই, আপনি আমি নবীকে তো নেতা মানতে পারলাম না, তো আমার নবীর কি বা যায় আসবে? পুরা কায়নাত যদি নবীকে নেতা না মানে, আমার নবীর কিচ্ছু আসে যাবে না। কারণ আমার নবীকে নেতা মানেন স্বয়ং আল্লাহর ফিরিস্তারা, আমার নবীকে নেতা মানেন স্বয়ং আল্লাহ পাকের নবী এবং রসুলরা। খুলেন না কিতাব আস-সিরাজুল মুনির খণ্ড 3 11 নম্বর পৃষ্ঠার বর্ণনা। আল্লাহ রসুল যেদিন মসজিদে হারাম থেকে মসজিদে আকসায় গেলেন মেরাজের রাত, আল্লাহর হাবিবের সাথে হযরত জিবরাইল সাল্লাহু হুয়া ওয়া জিবরাইল কুল্লু ওয়াহিদ রাকাতাইন, আসলেন জিবরাইল আমিন রসুলকে নিয়ে মসজিদে আকসায় এসে 2 রাকাত নামাজ পড়লেন, রসুলও পড়লেন, জিবরাইল আমিনও পড়লেন। আজকের মসজিদে নববীতে যিনি আগমন করেছেন তিনি তো সাধারণ কোনো ব্যক্তিত্বের অধিকারী নন, তিনি তো শ্রেষ্ঠ সম্পদ, তিনি তো কুল কায়নাতের সেরা। এই এলাকায় যদি বিএনপি স্থায়ী কমিটির সদস্য কেউ আসে, তার সম্মানার্থে পুরা এলাকার গুরুত্বপূর্ণ ব্যক্তিরা চলে আসবে, তাকে ফুলেল শুভেচ্ছা দিবে, স্বাগতম জানাতে আসবে। আজকে মসজিদে আকসায় যিনি আসলেন তিনি তো কায়নাতের সেরা, তাকেও তো শুভেচ্ছা দেওয়া দরকার, তাকেও তো স্বাগতম জানানো দরকার। কে আসবে? মানুষ দিয়া তো নবীর সম্মান এত বোঝা সম্ভব না। ফাআযানা জিবরাইল আল মালায়েকা ওয়া নাযালাত মিনাস সামা, হযরত জিবরাইল আমিন আসমানের ফেরেশতাদেরকে আহ্বান করলেন, আসো, মুহাম্মদ আরবির আগমন হয়েছে মসজিদে নববীতে। কাতারে কাতারে ফেরেশতারা মসজিদে নববী মসজিদে আকসায় এসে এসে হাজির হয়ে গেলেন, পুরা মসজিদ ভরে গেল। ওয়া হাসারা লাহু জামিআল মুরসালিন ওয়াল আম্বিয়া, সমস্ত নবীরা আসলেন, রাসূলরা আসলেন, মুহাম্মদ আরবির আগমন হয়েছে, শুভেচ্ছা জানাতে সব নবী রাসূলরা হাজির, ফেরেশতারা হাজির। ইতিমধ্যে আল্লাহ রাসূল ফাআরাফান নবী আন নবিয়্যিন, নবী দেখে চিনতে পারলেন নবীদেরকে। মিন বাইনি কায়েম ওয়া রাকি ওয়া সাজিদ, তাকায় দেখেন কোন নবী দাঁড়িয়ে নামাজ পড়ছেন, কেউ রুকুতে আছেন, কেউ সিজদায় আছেন। আল্লাহ রাসূল দেখে চিনতে পারলেন ওই যে বাবা আদম, ওই যে বাবা ইব্রাহিম, ওই যে ঈসা, ওই যে মূসা, ওই যে নূহ। নবী আলাইহিস সালাম সবাইকে দেখে দেখে চিনতে পারলেন। ইতিমধ্যে ফাআযানা মুআযযিন, একজন আযান দিয়ে বসলেন। ওয়া উকিমাতিস সালাহ, নামাজের জামাত দাঁড়িয়ে গেল। ফাকামু সুফুফা, এই কাতারবন্দি হয়ে দাঁড়ালেন আল্লাহর ফেরেশতারা, আল্লাহর নবীরা। পুরা মসজিদ আকসার মধ্যে পিনপতন নীরবতা, কি সুন্দর অভূতপূর্ণ দৃশ্য কায়েম হয়েছে। আজকে মসজিদ আকসায় জামাতে নামাজ হবে, মুসল্লি কারা? আল্লাহর ফেরেশতারা, মুসল্লি কারা? আল্লাহর নবী এবং রসুলরা সবাই দাঁড়িয়ে গেলেন, পিনপতন নীরবতা, কিন্তু সবাই অপেক্ষমান। ইয়াংতাজিরুনা মাইয়া উম্মুহুম, সবাই অপেক্ষায় ছিলেন আজকের এই দামি মুসল্লিদের জামাতে ইমামতি করবে কে? আল্লাহ রসুল আলাইহিস সালাম দাঁড়িয়ে, বাবা আদম দাঁড়িয়ে, ইব্রাহিম, ঈসা, মুসা সবাই দাঁড়িয়ে, কেউ হিম্মত করে না ইমামতের মুসল্লায় যেতে। হযরত জিবরিল আমিন সামনে আসলেন, ফাআখাযা বিয়াদিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাদ্দামা, আপনার আমার হাবিবকে এসে হাতটা ধরে জিবরিল আমিন বললেন, মুহাম্মদ, আজকের এই দামি জামাতে ইমামতি আর কে করবে? তুমি সামনে যাও, নবী রসুল ফিরিস্তাদের ইমাম হয়ে যাও। আপনার আমার নবীকে ইমাম বানিয়ে নিতে পারেন ফিরিস্তারা, আপনার আমার নবীকে ইমাম নেতা বানাতে পারেন আল্লাহর নবী এবং রসুলরা। হাই আফসোস মুসলমান জাতি, এই মুসলমানেরা সেই নবীকে নেতা মানল না। হযরত ঈসা একজন জলিলুল কদর নবী হওয়ার পরও শেষ জামানায় এসে মুহাম্মদ আরবিকে নেতৃত্ব মেনে নিয়ে নবীর পথে চলবেন, নবীর সুন্নাহ মেনে চলবেন। তুমি আমি মাথায় টুপি দিতে পারি না, নবীর সুন্নাহ মানতে পারি না। নবী হিসেবে ঈসা আলাইহিস সালাম পারবেন, আপনি আমি পারি না। ওই নবীর মতো চুল কাটতে, ওই নবীর মতো পোশাক পরতে। চুল কাটে কার মতো? মেসি আর নেইমারের মতো। চুল কাটে কার মতো? অমুক নায়কের মতো। নিজের শরীরের মধ্যে অমুক তমুকের পোশাক লাগায়, মুজিবকে ভালোবাসে তার মতো কোট শরীরের মধ্যে লাগাইতে পারো। হাই জাতি, আফসোস তোমার জন্য। মুজিবকে ভালোবেসে তুমি নিজের শরীরে কোট লাগাতে পারো, কারণ মুজিব হলো স্বাধীনতার স্থপতি। স্বাধীনতার স্থপতির কোট যদি তোমার শরীরের মধ্যে লাগতে পারে, 56,000 বর্গ মাইলের স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু, আর পুরা পৃথিবীর স্বাধীনতার স্থপতি মুহাম্মদ রাসূলুল্লাহ। ওই নবী আপনার আমার কাছে নেতা হতে পারলেন না, নবী আপনার আমার কাছে সম্মানের কারণ হতে দাঁড়াতে পারলেন না। সহিহ বুখারী খুলেন না, 2496 নম্বর হাদিসটা তালাশ করে দেখেন। হযরত রাসূল আরবি আলাইহিস সালাম বলেন, জানো তোমরা তো আমাকে গুরুত্ব দিলে না, তবে শোনো, ফাআকুনু আউওয়ালা মান তানশাক্কু আনহুল আরদ, এই জমিন ফেড়ে কিয়ামতের ময়দানে সর্বপ্রথম যিনি উঠবে সে আর কেউ না, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ। হাই জাতি, নবীকে নেতা মানলা না, কি যায় আসবে আমার নবীকে নেতা মানলে? তবে মনে রেখো, আজকের দুনিয়াতে তুমি নবীকে নেতা মানো না, কিয়ামতের ময়দানে তুমি বাধ্য। সব ডাক্তাররাও মুহাম্মদ আরবিকে নেতা মানতে বাধ্য, ইঞ্জিনিয়াররাও নবীকে নেতা মানতে বাধ্য। জামে তিরমিজি খুলেন, রাসূল আরবি আলাইহিস সালাম বলেছেন, শোনো, আনা সাইয়্যিদু উলদি আদম ইয়াউমাল কিয়ামাতি ওয়ালা ফখর, কিয়ামতের ময়দানে আমি মুহাম্মদ সব ডাক্তারদের নেতা, ইঞ্জিনিয়ারদের নেতা, কলামিস্টদের নেতা, কবিদের নেতা, সাহিত্যিকদের নেতা, বুদ্ধিজীবীদের নেতা, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ। ব্যবসায়ীদের নেতা, কৃষকদের নেতা, আরবিদের নেতা, আজমিদের নেতা, আমজনতার নেতা, আলেমদের নেতা, ফিরিস্তাদের নেতা, নবীদের নেতা, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ। আল্লাহর হাবিব বলেন, শুধু তাই নয়, ওই কিয়ামতের ময়দানে ও বিয়াদি লিয়া উল হামদ ইয়াউমাল কিয়ামা, আমি মুহাম্মদের হাতে একটা প্রশংসার ঝান্ডা থাকবে, পতাকা। আমার ওই পতাকার নিচে কারা থাকবে জানো? দুনিয়ার মানুষ, তুমি আমি তো সুন্নাতের পতাকার নিচে আসতে পারি না, কি যায় আসবে আমার নবীর? আজকের দুনিয়াতে না পারলেও অপর জগতে তোমাকে ঠিকই নবীকে মানার জন্য পাগল পাড়া থাকবে। আল্লাহর হাবিব বলেন, কিয়ামতের ময়দানে আমার হাতে একটা প্রশংসার ঝান্ডা থাকবে, আমার এই প্রশংসার পতাকার নিচে কে থাকবে জানো? মা মিন নাবিয়্যিন ইয়াউমা ইযিন আদম ফামান সাওয়া ইল্লা তাহতা লিওয়াই, আমার এই প্রশংসার পতাকার নিচে শুধু আমজনতা না, আল্লাহ পাক সমস্ত নবীদেরকে আমার প্রশংসার পতাকার নিচে দাঁড় করায় দিবে।
ওই নবীকে নেতা মানেন সবাই, আপনি আমি নেতা মানতে পারলাম না। ওই নবীকে সম্মান করেন ফিরিস্তারা, ওই নবীকে সম্মান করেন নবী এবং রসুলরা, ওই নবীকে সম্মান করে আকাশের চাঁদ এবং সূর্য, ওই নবীকে সম্মান করে সাত তবক জমিন আসমান, ওই নবীকে সম্মান করে পুরো কায়নাত। তুমি আমি নবীকে সম্মান করতে জানি না, তা আমার নবীর কি বা যায় আসবে? পুরা মখলুক ইনসান যদি আমার নবীকে সম্মান না করে, আমার নবীর তো কিচ্ছু আসে যাবে না। কারণ আমার নবীকে সম্মান করেন স্বয়ং আল্লাহ। আসতে বলেন সুবহানাল্লাহ। খোলেন না কোরআন শরীফ, সূরাতুল ফাতিহা থেকে সূরাতুন নাস পর্যন্ত তালাশ করে দেখেন, আল্লাহ পাক সব নবীদেরকে ডেকেছেন নাম ধরে ধরে। আদমকে ডেকেছেন ইয়া আদম, নূহকে ডেকেছেন ইয়া নূহ। কোরআন শরীফ খোলেন, সব নবীদেরকে আল্লাহ নাম ধরে ডেকেছেন। আপনার আমার নবীকে আল্লাহ পাক ইয়া মুহাম্মদ বলে ডাক দিলেন না। খুলেন কোরআন শরীফ দেখবেন আল্লাহ ডাকছেন আদমকে, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, ইয়া নূহ ইহবিত বিসালামি মিন্না বারাকাতিন আলাইক, ইয়া ইব্রাহিম কাদ সাদ্দাকতা রুইয়া, ইয়া ইয়াহইয়া খুদিল কিতাবা বিকুওয়া, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া, ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ ফাহকুম বাইনান নাস বিল হাক্কি ওয়া লা তাত্তাবি'ল হাওয়া ওয়া মা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা, ইয়া ঈসা ইন্নী মুতাওয়াফিকা ওয়া রাফিউকা ইলাইয়া। সব নবীদেরকে আল্লাহ ডাকলেন ইয়া আদম, ইয়া নূহ, ইয়া ইব্রাহিম, ইয়া ইয়াহইয়া, ইয়া জাকারিয়া, ইয়া দাউদ, ইয়া মূসা, ইয়া ঈসা, সবাইকে ইয়া ইয়া শব্দ দিয়ে নাম ধরে ধরে আল্লাহ ডাকলেন। আপনার আমার নবীকে ইয়া মুহাম্মদ বলে আল্লাহ ডাকলেন না, যেখানেই ডাকলেন কি চমৎকার সম্মান দিয়ে, ইয়া আইয়ুহান নবী হাসবুকাল্লাহ, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। কোথাও ডাকলেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির, ইয়াসিনুল কুরআনিল হাকিম। কি চমৎকার সম্মান আল্লাহ পাক তার হাবিবে কিবরিয়াকে দান করলেন। ওই নবীকে আপনি আমি সম্মান দিতে পারি না। হুজুর নবীকে তো সম্মান দেই, তো নবীকে সম্মান দাও, মাথায় টুপি লাগাও না। নবীকে সম্মান দাও, গায়ে নবীর পোশাক জড়াও না। নবীকে সম্মান দাও, নবীর কদর দানই করো না। খাওয়ার মধ্যে তোমার নবী নাই, শুয়ার মধ্যে তোমার নবী নাই, তোমার আমলি জিন্দেগিতে নবী নাই, তুমি নবীকে সম্মান করলাটা কেমনে? গাঞ্জা খায়া মাথায় জট লাগায়া গান গাও, মদিনায় যাবো কেমনে? তোর মতো ছাগলের মদিনায় কোনো দরকার নাই। নবীকে সম্মান দিতে জানো না। শোনেন, আল্লাহ পাক তার নবীকে এতটা সম্মান দিলেন, নবীর নামটা আল্লাহ পাক সরাসরি উচ্চারণ কোথাও করলেন না। যে কয়েক জায়গায় আল্লাহ পাক মুহাম্মদ শব্দ উচ্চারণ করেছেন, কি চমৎকার সম্মান দিলেন। আমরা যেমন সম্মানী মানুষদেরকে সম্মান দিতে গিয়ে তার লকবটা ব্যবহার করি, যেমন বলি শাইখুল ইসলাম শাহ আহমদ শফি, কায়েদ মিল্লাত আল্লামা জুনায়েদ বাবুনগরী রাহিমাহুমাল্লাহ, তাদের লকব ধরে ধরে তারপরে নামটা নেই। আল্লাহ পাক তার নবী মুহাম্মদ আরবির নামটা যেখানে নিয়েছেন সাথে সাথে লকব ব্যবহার করেছেন রাসূলুল্লাহ, সাথে সাথে লকব ব্যবহার করেছেন খাতামুন নবিয়্যিন। খোলেন কোরআন শরীফ, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল কাদ খালাত মিন ক্বাবলিহি রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মা হুয়া আশিদ্দাউ আলাল কুফার মা কানা আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবিয়্যিন। আল্লাহ তার নবীর লকব ধরে তারপরে নামটা নিয়েছেন। ওই নবীকে সম্মান করেন আল্লাহ। তুমি আমি মখলুক উম্মত হয়ে ওই নবীকে সম্মান দিতে জানি না। হায় আফসোস, দুর্ভাগ্যজনক এই জাতির কপালে দুর্ভাগ্য। গত স্বৈরাচার সরকারের আমলে রাশেদ খান মেনন নামক এক কুলাঙ্গার অবৈধ এমপি ছিল। বিভিন্ন সময়ের এক সাক্ষাৎকারে শুনলাম সে বলতেছিল, দাড়ি টুপি পাগড়ি জুব্বা, এক কথায় বোরকা হিজাব, আরে এগুলো তো আরবের সংস্কৃতি, ওটা কি আর এই স্বাধীন ভূখণ্ড বাংলাদেশে চলে? মানে বুঝাতে চায় মুহাম্মদের আদর্শ বাংলাদেশ স্বাধীন ভূখণ্ড চলে না। আমার জানতে মনে চায়, যদি মুহাম্মদ আরবির আদর্শ বিদেশি হওয়ার কারণে বাংলাদেশে যদি চলতে না পারে, তাহলে রবি ঠাকুরের গানকে জাতীয় সঙ্গীত বানানোর আগে রাশেদ খান মেননদের কপালে জুতা দিয়ে পিটানো দরকার ছিল। নবীর আদর্শ তোমার বাংলাদেশে চলে না বিদেশি বলে, আর তোমার সংবিধান বলেছে গণতন্ত্র মানতে, সমাজতন্ত্র মানতে, জাতীয়তাবাদ মানতে, ধর্মনিরপেক্ষ মতবাদ মানতে। রাশেদ খান মেননদের বাপে তো এগুলো বানাই নাই। সবকিছু তো রাশিয়ার তৈরি, আমেরিকার তৈরি, যুক্তরাষ্ট্রের তৈরি। যদি আমার বাংলাদেশে রাশিয়ার তন্ত্র চলতে পারে, ইউরোপ আমেরিকার তন্ত্র চলতে পারে, গরুর মুখ খাওয়া ইন্ডিয়ার দাদাদের তন্ত্র চলতে পারে, মুহাম্মদের তন্ত্র বন্ধ করার সাধ্য পৃথিবীর কারো হতে পারে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, নাস্তিকদের আস্তানা, নারায়ে তাকবীর।
তারা বুঝাতে চায় বাংলাদেশ চলবে নিজস্ব সংবিধানের অধীনে, মুহাম্মদের তন্ত্র চলে না। ওরা বুঝে নিয়েছে মুহাম্মদের আগমন শুধু মক্কার মদিনার জন্য, মুহাম্মদের আগমন শুধু জাজিরাতুল আরব, আরব স্টেটের জন্য। আমরা বলি কোরআনে কারীম খুলে দেখ না ফরমান, মুসলমানের ঘরে সন্তান হয়ে এত বড় কুলাঙ্গারমূলক কথা কিভাবে বলতে পারো? আল্লাহ তার হাবিবকে বলছেন, হাবিব সব নবীদেরকে তো আমি আল্লাহ পাঠিয়েছি নিজস্ব গোত্রের কাছে, শুধুমাত্র নিজের জাতির কাছে। কোরআন শরীফ খোলেন না, আল্লাহ বলছেন লাকাদ আরসালনা নূহান ইলা কওমি, নূহকে পাঠিয়েছি তার নিজের জাতির কাছে। ওয়াতিলকা হুজ্জাতুনা আতাইনাহা ইব্রাহিম, ইব্রাহিমকে হুজ্জত দিয়ে পাঠিয়েছি আলা কওমি, তার নিজের জাতির কাছে। ওয়া ইলা আদিন আখাহুম হুদা, হুদকে পাঠিয়েছি আদ জাতির কাছে। ওয়া আতাইনা মূসাল কিতাবা ওয়া জাআলনাহু হুদাল লিবানি ইসরাঈল, মূসাকে পাঠিয়েছি বনি ইসরাঈলের কাছে। আল্লাহ সব নবীদের বেলায় বলেন, নবী ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমি, সব নবীদেরকে পাঠিয়েছি নিজের জাতির ভাষা শিক্ষা দিয়া নিজের জাতির কাছে। কিন্তু আমাদের নবীর বেলায় আল্লাহ বলেন, নবী আমার হাবিব, আমি আল্লাহ আপনাকে শুধু মক্কার কুরাইশের জন্য পাঠাই নাই, বনি হাশেম বনি উমাইয়ার জন্য আপনাকে পাঠাই নাই, নবী আমি আল্লাহ পাঠিয়েছি ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন্নাসি ওয়া নাযীরা। নবী, আমি আল্লাহ আপনাকে শুধু মক্কার জন্য পাঠাই নাই, আমি আল্লাহ আপনাকে পূর্ব থেকে পশ্চিম দিগন্ত পুরা পৃথিবীর মানুষের জন্য পাঠিয়েছি। তো যদি তাই হয়, নবীর আগমন যদি পৃথিবীর সবার জন্য হয়, নবীর তন্ত্র যেমন আরবে চলতে পারে, নবীর তন্ত্র মন্ত্র যেমন মক্কার মদিনায় চলে, ওই নবীর তন্ত্র ইউরোপেও চলবে, আমেরিকাও চলবে, সিকিমেও চলবে, পৃথিবীর প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে নবীর তন্ত্র চলবে। হ্যাঁ, এখন হয়তো চলছে না, কিয়ামতের আগে নবীর চ্যালেঞ্জ বাস্তবায়ন হবে। পৃথিবীর প্রতিটা রন্ধ্রের প্রত্যেকটা ইঞ্চি মাটিতে নবীর তন্ত্র চলবে, পৃথিবীর কেউ আটকাতে পারবে না। যারা আটকাতে আসবে মাটির সাথে পুঁতে ফেলা হবে। নবীর তন্ত্রের সাথে যারাই বেয়াদবি করবে তাদের সাথে মুসলমানের আপোষ হবে না। আল্লাহ তার হাবিবকে বলছেন, হাবিব, আমি আল্লাহ পৃথিবীর সবার জন্য পাঠিয়েছি। হাই দুর্ভাগা উম্মত, ওই নবীকে তুমি চিনো না। ওই নবী শুধু পৃথিবীর জন্য আসছেন বিষয়টা এমন নয়। খোলেন না কোরআন শরীফ, আল্লাহ তার হাবিবকে কি মর্যাদা দিয়েছেন। আল্লাহ নিজের পাশাপাশি যাকে মর্যাদা দিয়েছেন তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। কোরআন শরীফে আল্লাহ বলছেন, নবী আপনি জানেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত জগতের রব আমি আল্লাহ। সমস্ত জগৎ মানে আমরা দুনিয়ার মানুষ মনে করি জগৎ মনে হয় শুধু এই পৃথিবী, এর বাহিরে কিচ্ছু নাই। ভুল কথা। সায়েন্টিস্ট বিজ্ঞানীদের জিজ্ঞেস করেন গ্রহ কতগুলা, কয় দেখো আমরা এই দৃশ্যমান জগতে কয়েকটা গ্রহর কথা, পৃথিবী সহ কয়েকটা গ্রহ আছে, পৃথিবী একটা গ্রহ, এমন 8টা গ্রহ আছে। এই পৃথিবী গ্রহ, উপগ্রহ, ধূমকেতু, চাঁদ, সূর্য, যা কিছু আছে সব কিছু যার পেটের মধ্যে থাকে তার নাম গ্যালাক্সি। আমরা যে গ্যালাক্সির পেটে বাস করি এর নাম মিল্কিওয়ে গ্যালাক্সি। বিজ্ঞান বলেছে মিল্কিওয়ে গ্যালাক্সির পেটের মধ্যে পৃথিবীর চাইতে 13 লক্ষ গুণ বড় সূর্যের মতো এত বিরাট বিরাট গ্রহ আছে 17,000 কোটি। বিস্তারিত আমি সময় নেই আমার, ভালো করে বুঝেন। একটা মিল্কিওয়ে গ্যালাক্সির পেটের মধ্যে সূর্যের মতো 17,000 কোটি গ্রহ বাস করে। শুধু এই মিল্কিওয়ে গ্যালাক্সির মধ্যে ইউআই স্কুটি সহ কোটি কোটি তারকারাজি মিল্কিওয়ে গ্যালাক্সির মধ্যে বাস করে। বিজ্ঞান বলছে মিল্কিওয়ে গ্যালাক্সির মধ্যে শুধু তারার সংখ্যা 40 থেকে 50 হাজার কোটি। এত বিশাল তারকা সেখানে বাস করে। একটা তারকা কত বড়? বিজ্ঞান বলছে পৃথিবীর চাইতে সূর্য তো 13 লক্ষ গুণ বড়, ওই সূর্যের চাইতে ইউআই স্কুটি তারকা আরো 500 কোটি গুণ বড়। এত বড় তারকা, ছোট তারকা, মাঝারি তারকা মিল্কিওয়ে গ্যালাক্সিতে বাস করে। অ্যান্ড্রোমিডা গ্যালাক্সি আছে, কত কত গ্যালাক্সি আছে। বিজ্ঞান বলছে নবমণ্ডলের মধ্যে শুধু গ্যালাক্সির সংখ্যা 100 থেকে 200 লক্ষ কোটি। কত জগৎ আছে আপনি যদি খুঁজেন, অ্যান্ড্রোমিডা, ইকারাস, নক্ষত্রপুঞ্জ, কালপুরুষ নিহারিকা, কত কিছু না আল্লাহ পাক তৈরি করলেন। এ তো সব দৃশ্যমান জগতে প্রথম আসমানের নিচে, এর উপরে সাতবক জমিন আসমান আছে, আরশ আছে, কুরসি আছে, লৌহ কলম, জান্নাত জাহান্নাম, কত জগৎ না আল্লাহ বানালেন। আল্লাহ বলেন, নবী সকল জগতের রব আমি আল্লাহ। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী যেই যেই জগতের রব আমি আল্লাহ, ওই ওই জগতের রহমত আপনি মুহাম্মদ রাসূলুল্লাহ। ওই নবীকে আপনি আমি চিনলাম না, ওই নবীকে আপনি আমি মহব্বত করতে জানি না, ওই নবীকে ভালোবাসতে জানি না, তো আমার নবীর কি বা যায় আসবে? কুল কায়নাত যদি নবীকে মহব্বত না করে, আমার নবীর কিচ্ছু আসে যাবে না। মাখলুক যাকে ভালো নাও বাসে, খালেক তো তাকে ভালোবাসে। জামে তিরমিজি খুলেন না, সাহাবায়ে কেরাম একদিন মসজিদে নববীতে বসা, জালাসা নাসু মিন আসহাবি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ান্তাজিরুনা, সাহাবায়ে কেরাম অপেক্ষায় ছিলেন মসজিদে নববীতে নবীজি আসবেন, কিন্তু নবী আসছেন না। এই সময় সুযোগ পেয়ে সাহাবায়ে কেরাম মনে মনে ভাবলেন, তাইলে দিনই কিছু মুজাকারা করি। একজন সাহাবী দাঁড়িয়ে কন, এই সাহাবীরা জানো কি সমস্যা? বা ইন্নাল্লাহা ইত্তাখাযা মিন খালকিহি খলিলা ইত্তাখাযাল্লাহু মিন ইব্রাহিমা খলিলা। জানো কুল কায়নাতের মধ্যে আল্লাহ একজনকে খলিলুল্লাহ বানিয়েছেন, তিনি কে জানো? হযরত ইব্রাহিম। কি খলিলুল্লাহ ইব্রাহিম কত দামি নবী। আর একজন কয়, হ্যাঁ তা তো ঠিক, কিন্তু আদম আলাইহিস সালাম কেমন জানো? আদম ইস্তাফাহুল্লাহ, আদম তো আল্লাহর নির্বাচিত মানুষ, যাকে আল্লাহ নিজে নির্বাচিত করেছেন। তো সফিউল্লাহ আদম কত দামি। আর একজন কয়, হ্যাঁ তাও তো ঠিক, কিন্তু জানো সব নবীদের সাথে আল্লাহ কথা বলেছেন জিবরাইল মাধ্যমে, ফিরিস্তাদের মারফতে, কিন্তু হযরত মূসার সাথে আল্লাহ কথা বলেছেন সরাসরি, ফাকাল্লামাহু তাকলিমা, সরাসরি কথা বলেছেন কালিমুল্লাহ মূসার সাথে। তো মূসা কত দামি নবী। আরেকজন কয়, হ্যাঁ তা তো ঠিক, ফাইসা কালিমাতুল্লাহ রূহ, ঈসা তো আল্লাহর রূহ উপাধি পেয়েছেন, তো ঈসা কত দামি নবী। একজন কয় আদম সফিউল্লাহ, একজন কয় ইব্রাহিম খলিলুল্লাহ, একজন কয় মূসা কালিমুল্লাহ, আর একজন কয় ঈসা রূহুল্লাহ। আমাদের নবী আসলেন, ফাসাল্লামা আলাইহিম, এসে সাহাবীদেরকে সালাম দিলেন। নবী এসে দেখলেন সাহাবায়ে কেরাম পর্যালোচনায় ব্যস্ত, নবীদের প্রশংসায় ব্যস্ত। নবীজি শুনে বলছেন, সাহাবীরা, হ্যাঁ হ্যাঁ, আদম তো সফিউল্লাহ, ইব্রাহিম তো খলিলুল্লাহ, মূসা তো নাজিউল্লাহ, ঈসা তো রূহুল্লাহ। হ্যাঁ সাহাবীরা, কেউ রূহুল্লাহ, কেউ কালিমুল্লাহ, কেউ খলিলুল্লাহ, কেউ সফিউল্লাহ, মাগার আমি মুহাম্মদ হাবিবুল্লাহ। মা মানাল হাবিব, হাবিব কাকে বলে? আরবি লুগাত খোলেন, লেখা আছে আল হাবিব বামান আল মাহবুব। আল্লাহ যেন বোঝাইতে চান নবী, আরে আপনি জানেন কি নবী, সফিউল্লাহ আদম, সফিউল্লাহ হওয়ার পরও ইন্না আদম হাওয়া বাকায়া মিআতাই সানা, 200 বছর পর্যন্ত আদম হাওয়া কেঁদেছেন, আল্লাহ মাফ করে দেন, আপনার সন্তুষ্টি চাই, যাক আমরা জান্নাতে নিষিদ্ধ বৃক্ষ খেয়ে ফেলেছি, আল্লাহ আপনি খুশি হন, আল্লাহ আপনি খুশি হন। হযরত আদম 200 বছর সফিউল্লাহ হওয়ার পরও কেঁদেছেন আল্লাহরে খুশি করার জন্য। ইব্রাহিম আলাইহিস সালাম খলিলুল্লাহ হওয়ার পরও আল্লাহরে খুশি করতে এতটা পাগল ছিলেন, নমরুদের আগুনে ঝাঁপ দিয়েছেন, নিজের সন্তানকে জবাই করতে পর্যন্ত উদ্যত হয়েছিলেন, শুধুমাত্র টার্গেট একটাই, আল্লাহকে খুশি করতে হবে। মুসা কালিমুল্লাহ হওয়ার পরও আল্লাহরে খুশি করতে এতটা পাগল, নীল দরিয়ায় ঝাঁপ দিয়ে পড়েছেন। ঈসা আলাইহিস সালাম আল্লাহরে খুশি করতে এতটা পাগল, রূহুল্লাহ হওয়ার পরও নিজের জীবনকে উৎসর্গ করতে তিনি প্রস্তুত হয়েছিলেন আল্লাহরে খুশি করার জন্য। আল্লাহ বুঝাইতে চান, নবী সফিউল্লাহ বলো, খলিলুল্লাহ বলো, কালিমুল্লাহ বলো, রূহুল্লাহ বলো, ও নবী সবাই তো আমি আল্লাহরে খুশি করতে চাই, আর আমি আল্লাহ ঘোষণা দিচ্ছি ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, নবী আমি আল্লাহ শুধু তোমারে খুশি করতে চাই। জানি না এই নবীর বিরুদ্ধে কটূক্তি করে নাস্তিক কুলাঙ্গার আসাদ নূরেরা, ওই নবীর বিরুদ্ধে কটূক্তি করে নাস্তিক মুফাসসিলা তসলিমা নাসরিনের মতো আন্তর্জাতিক স্বীকৃতিপ্রাপ্ত বেশ্যারা, আমার নবীর বিরুদ্ধে কুলাঙ্গারেরা কথা বলে। আল্লাহ পাক বলেন, নবী আরে আপনি টেনশন কইরেন না তো নবী, শোনেন আমি আল্লাহর সিদ্ধান্ত। আল্লাহ বলছেন, নবী ও রফানা লাকা যিকরাক, আপনার শান মান ইজ্জত আমি আল্লাহ নিজে হেফাজত করব। যেন আল্লাহ বুঝাতে চান, নবী এই যে কোরআন শরীফ, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, কোরআন নাজিল করেছি আমি আল্লাহ, হেফাজত করব আমি আল্লাহ, কারণ কোরআন আমার কালামুল্লাহ। হাবিব, কালামুল্লাহর হেফাজত যেমন জিম্মাদার আমি আল্লাহ, আপনি তো আমার হাবিবুল্লাহ, আপনার ইজ্জতের হেফাজতের জিম্মাদার আমি আল্লাহ। আস্তে কোন সুবহানাল্লাহ। আপনারা আল্লাহ পাক তার নবীকে বলেন, নবী আপনার ইজ্জত নিয়ে কোনো কুলাঙ্গার কথা বলে ইজ্জত নষ্ট করতে পারবে না, আপনার শান মান আমি আল্লাহ অনেক উপরে উঠাবো। তো আমাদের কথা হলো, আল্লাহর নবীর ইজ্জতের হেফাজতের জিম্মাদার তো আল্লাহ, নবীর ইজ্জত নিয়ে কেউ টানা হেঁচড়া করে তো লাভ হবে না, যদিও নবীর ইজ্জত কমবে না, কিন্তু নবীর কটূক্তিকারীদের বিরুদ্ধে আমাদের বোঝাপড়া আছে। আমার নবীর বিরুদ্ধে কোন কুলাঙ্গার যদি কথা বলে, সে আমার ভাই হতে পারে, মা হতে পারে, সন্তান হতে পারে, বাপ হতে পারে, নেতা হতে পারে, পীর হতে পারে, সিদ্ধান্ত চূড়ান্ত। নবীর বিরুদ্ধে কোন কুলাঙ্গার কথা বললে তারে যদি থানার কোন ওসি প্রোটেকশন দেয়, কোন সরকার যদি তাদেরকে আশ্রয় প্রশ্রয় দেয়, হে উম্মতে মুহাম্মদী সিদ্ধান্ত নাও, যেই ব্যক্তি নবীর কটূক্তিকারীদের আশ্রয় দিবে তার ঘর দুয়ার আগুন দিয়ে জ্বালা দাও।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্বনবীর অপমান সইবে না রে মুসলমান। নারায়ে তাকবীর।
আমরা যখন 2013 সালে শাপলা চত্বরে গেলাম, নবী প্রেমিকদের মূল টার্গেট ছিল নবীর ইজ্জতের হেফাজতের আইন করা। কোন সরকার উঠবে, কোন সরকার পড়বে, এগুলো আমাদের লক্ষ্যবস্তু ছিল না। আমাদের টার্গেট ছিল শাহবাগের চত্বরের নাস্তিকদের, তাদের ব্যাপারে শাস্তি কার্যকর করা হোক। কিন্তু সেগুলো আমাদের দাবি দাওয়া তো পূরণ হলোই না। 2013 সালের 5 মে আমাদের ওলামায়ে কেরামকে, আমাদের মাদ্রাসার ছাত্রদেরকে অস্ত্রের সামনে, বুলেটের সামনে, রাইফেলের সামনে তাক করিয়ে নবী প্রেমিকদের বুকটা ঝাঁঝরা করে দেওয়া হলো। শত শত আলেমকে শহীদ করা হলো, হাজার হাজার আলেমের বুকে বুলেট মারা হলো, ঢাকার রাজপথ রক্তে রঞ্জিত হলো। মিথ্যাবাদী শেখ হাসিনা দাঁড়িয়ে সংসদে দাঁড়িয়ে মিথ্যা কথা বলেছিল যে হুজুররা রং মেখে শুয়েছিল। এর মতো মিথ্যাবাদী, এর মতো কুলাঙ্গার, এর মতো জাহেল, এর মতো লেডি ফেরাউন আর হতে পারে না।
সেই সময় অবৈধ এক মন্ত্রী বলেছিল, আব্দুর রাজ্জাক বলেছিল, হেফাজতিরা কই? 10 মিনিটে তো ময়দান খালি, ঢাকা ফাঁকা, হেফাজতি হুজুররা কই? মানে নবী প্রেমিকরা কই? ঠাট্টা নিয়ে মিডিয়ার সামনে দাঁড়িয়ে বলেছিল হেফাজতিরা কই? এই প্রশ্নের জবাব দেওয়ার জন্য আমরা 10টা বৎসর অপেক্ষায় ছিলাম। হেফাজতিরা কই, নবী প্রেমিকরা কই? কুলাঙ্গার যদি দেখতে চাস আজ বাংলাদেশে আয়, শুধু তোদের চক্ষুটা নিয়া, তোদের মুখটা নিয়া, চেহারা নিয়া সামনে আইসা দেখ হেফাজতিরা কোথায়, মামুনুল হকরা কোথায়, আহমদ শফি বাবুনগরী উত্তরসূরিরা কোথায়। আসো আজকে দেখে যাও, সেই আলেমরা, সেই ফয়জুল করিমরা, সেই চরমোনাই উজানি নানুপুরের হুজুররা, সেই তাবলীগওয়ালারা আজও আছে। কোথায়? মাদ্রাসায় আছে, মসজিদে আছে, খানকায় আছে, তাবলীগে আছে, বাংলাদেশের প্রতিটা ইঞ্চির রন্ধ্রে রন্ধ্রে তারা আছে। ও স্বৈরাচার, তোরা কোথায়? তোমাদের তো আজকে বাটি চ্যানেল দিলেও খুঁজে পাওয়া যায় না। মাঝে মধ্যে কয় চট কইরা ঢুকে বলবো, চট করে ঢুকবি আর টাস করে জুতার বাড়ি খাবি, কোনো কথা হবে না, ভূমিকা ছাড়া জুতা পিটা। জুতা রেডি আছে তো আপনাদের? কোন স্বৈরাচার নবী বিদ্বেষীদের জায়গা বাংলাদেশে হতে দেওয়া যায় না। আল্লাহ তার হাবিবকে বলছেন, হাবিব আরে আপনি টেনশন করেন না, ওরফানা লাকা যিকরাক, আপনার শান, আপনার মান, আপনার ইজ্জত, আপনার দাম আমি আল্লাহ অনেক উপরে উঠাবো। তো জিবরিল আমিন এসে বলছেন, নবী আপনি জানেন ওয়া কাইফা রুফিয়াত, আপনার মান মর্যাদা আল্লাহ কিভাবে উঠাবেন আপনি জানেন? কয়, না জিবরাইল আমি তো জানি না। আল্লাহ বলেন, নবী আপনি জানেন না? তো শোনেন নবী, বুঝার জন্য ছোট্ট করে বলেন, আপনাদের গুণবতী এলাকায় ছেলে মেয়েরা একে অপরের সাথে প্রেম করে না? যারা মেয়ের সাথে যেই ছেলেটা প্রেম করে, দেখবেন ওই ছেলেটা হাতের মধ্যে ট্যাটু করে, বুকের সিনার মধ্যে ট্যাটু করে। ট্যাটুতে কি লেখে? নিজের নাম প্লাস দিয়ে মেয়ের নাম লেখে না? যদি সরাসরি নামও না লেখে, অক্ষর লেখে, দেওয়ালে দেওয়ালে লেখে। ফর এক্সাম্পল S+M লেখে না? কথা কয় না। এমন ভাব নিছেন আপনারা যে এলাকা সব আব্দুল কাদের জিলানী। লেখে না লেখে না? লেখে। মানে ওই ছেলেটা বোঝাতে চায় আমার নামের পাশে যার নামটা রেখেছি সে আমার হেব্বি প্রিয়, আমার প্রেমাস্পদ, আমার প্রেমিকা, আমার ভালোবাসার মানুষ। আল্লাহ বোঝান নবী, ভালোবাসার বহির্প্রকাশে পাশাপাশি নাম লাগে, আমি আল্লাহ কেন করব না? ও নবী আপনার শান মান কিভাবে উপর উঠাবো জানেন নবী? ইদা দুকিরিত দুকিরিতা মাই, সুবহানাল্লাহ বলেন না। ও নবী আমি আল্লাহ এমন সিস্টেম চালু করে দেব, যেখানে যেখানে আমি আল্লাহর নাম রবে সেখানে সেখানে আপনি মুহাম্মদের নাম রেখে দেব।
দেখেন তো কোথায় আছে নবীর নাম? আল মাওয়াহিবুল লাদুনিয়া খোলেন, আল্লামা কস্তালানি রাহিমাহুল্লাহ হাদিসের সনদকে সহিহ বলেছেন, যদিও সনদ নিয়ে অনেকের কালাম আছে। হযরত আদম আলাইহিস সালাম আল্লাহকে একদিন বলতেছেন, আল্লাহ 200 বছর তো কাঁদলাম, আপনি তো আমারে ক্ষমার সিদ্ধান্ত দিলেন না, আল্লাহ এত কান্নাকাটি করলাম, আপনি তো মাফ করলেন না, কিন্তু আজকে আমি আদম নতুন করে আপনার কাছে চাচ্ছি, আল্লাহুম্মা আসআলুকা বিহাক্কি মুহাম্মদ, আল্লাহ আমি আদমকে মুহাম্মদের ওসিলায় মাফ করে দেন। আল্লাহ জিজ্ঞেস করলেন, ইয়া আদম ওয়া কাইফা আরাফতা মুহাম্মাদা ওয়ালাম আখলুকুহু, আদম তুমি মুহাম্মদরে চিনো কেমনে? আমি তো এখনো মুহাম্মদকে দুনিয়াতে সৃষ্টি করে পাঠাই নাই, তুমি মুহাম্মদকে চিনো কেমনে? হযরত আদম বলেন, আল্লাহ নিশ্চয়ই আপনি তো জানেন, তারপরও শুনতে চান তো শোনেন। আল্লাহ, লাম্মা খালাকতানি বিয়াদিকা, যখন সম্মানের সাথে আপনি আমাকে বানালেন, ওয়া নাফাখতা ফিয়্যা মির রূহিকা, সম্মানের রূহটা যখন আমি আদমের মধ্যে ফুঁকে দিলেন, আল্লাহ আমি আদম যখন সেই সৃষ্টির জগতে রূহ পেলাম, তখন তো হাঁটতে শিখলাম, ধরতে শিখলাম, বলতে শিখলাম, শুনতে শিখলাম, দেখতে শিখলাম। আল্লাহ আমি আদম যখন তাকাইতে শিখছিলাম না, রফাতু রাসি, ওই রুহের জগতে আমি আমার মাথাটা একটু উপরের দিকে উঠিয়েছিলাম। আমি মাথাটা যখন উপরে উঠাইলাম, তাকায় দেখি বিরাট বড় এক আরশে আজিম আল্লাহ আপনি বানায় রাখছেন, এত বড় আরশে কোটি কোটি খুঁটি আপনি দিয়ে রাখছেন। আল্লাহ আমি আদম যখন উপরে তাকাইলাম, ফারাআইতু কাওয়ামিয়াল আরশ মাকতুবুন আলাইহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ আমি আদম আরশের দিকে তাকায়া, প্রতিটা খুঁটির দিকে তাকায়া কি আজীব দৃশ্য দেখলাম। আমি তাকায়া দেখি কোটি কোটি খুঁটির প্রতিটা খুঁটির মধ্যে এক পাশে আপনার নাম আর এক পাশে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর নাম। আমি তখন থেকে বুঝে নিয়েছি এ মুহাম্মদ সাধারণ কোনো মানুষ না। হায় আফসোস, ওই নবীকে তুমি আমি চিনলাম না।